আমার প্রিয়জনেরা, আমরা নতুন মাসের প্রথম দিনে চলে এসেছি। আজকে নিশ্চয় আপনি ভাবছেন এই মাসে ঈশ্বরের আজ্ঞা আমাদের জন্য কি, ঈশ্বর আমাদের জন্য কি করবেন। ঈশ্বরের বাক্য শোনার জন্য আপনি খুবই উৎসাহিত আছেন। আজকে যখন আমি প্রার্থনা করলাম, ঈশ্বর আমাকে একটা বাক্য দিলেন, সেখান থেকে আজকে আপনাদের কাছে প্রচার করব। আমরা দেখব প্রকাশিত বাক্য 21 অধ্যায়ের 5 পদে, আমি সব কিছুই নতুন করছি। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা। আপনি কোনো একটা ব্যাপার নিয়ে আজ খুবই চিন্তিত, এটা না থাকলে ভালো হতো। ভাবছেন এই ক্ষেত্রে যদি ঈশ্বর কোনো একটা পরিবর্তন নিয়ে আসেন তাহলে খুবই ভালো হয়, কারণ অনেক কষ্টের মধ্যে আমি এখন রয়েছি। প্রভু প্রতিজ্ঞা করছেন একটা নতুন কাজ উনি করবেন। আজকে আপনার জীবনে প্রভু একটা নতুন কাজ করতে যাচ্ছেন। এখন কোন নতুন কাজটা ঈশ্বর করবেন? যিহিষ্কিয়েল 36 অধ্যায় যদি দেখি, সেখানে ঈশ্বর বলছেন আমি তোমাকে একটা নতুন হৃদয় দান করব। এছাড়াও প্রভু বলছে আমি তোমার ভেতরে একটা নতুন আত্মা দান করব। আমাদের নতুন মনের প্রয়োজন। পুরনো মন নিয়ে রাখলে চলবে না। পুরনো মন থেকে অনেক খারাপ জিনিস আসে। যিশু বলেছেন পুরনো হৃদয় থেকে নির্গত হয় কুচিন্তা, যৌনাচার, লোভ লালসা, প্রতারণা, ঈর্ষা, কুৎসা রটানো। এইগুলি মানুষকে অশুচি করে। মানুষের মনের গভীরে এতগুলি নোংরা পাপ রয়েছে, তাহলে ঈশ্বর কিভাবে আমাদেরকে আশীর্বাদ করবেন? এই জন্যই প্রভু বলছে আমি তোমাকে একটা নতুন হৃদয় দান করব, পাপী হৃদয় পাল্টে নতুন হৃদয় দেব। সেখানে প্রেম, ধৈর্য, নম্রতা, অনুগ্রহ, আত্মসংযম এইসব দ্বারা পরিপূর্ণ হৃদয় একটা আমি দেব। আপনার কি দরকার? আজকে ঈশ্বর থেকে যদি আপনি চান পাবেন। ঈশ্বর বলছেন আমি তোমাকে একটা নতুন আত্মা দেব, কারণ আমাদের মনের ভেতরে ভয় রয়েছে আর পরিস্থিতি দেখে আমরা দুশ্চিন্তায় থাকি, আমরা ভয় পেয়ে যাই। এই জন্য ঈশ্বর আমাদের জন্য একটি নতুন আত্মা, একটি নতুন হৃদয় দান করবেন, যেখানে প্রেম রয়েছে, ভালোবাসা আছে, ধৈর্য, আত্মসংযম। রোমীয় 12 অধ্যায় 2 পদে ঈশ্বর বলছেন তোমার চিন্তাধারা আমি সব পাল্টে দেব। কারণ সব চিন্তা থেকেই শুরু হয়। খারাপ জিনিস চিন্তা করা, মানুষের অনিষ্ট ভাবা, এইসব মন থেকেই শুরু হয়। শয়তান এগুলি আমাদের মনের মধ্যে নিয়ে আসে, তারপরে সেটা হৃদয়ে ঢুকে পাপ করায়। আমাদের চিন্তাধারায় যদি একটা পরিবর্তন আসে তখনই আমাদের জীবন পাল্টে যাবে। ঈশ্বর আমাদেরকে পাল্টাতে চান, মানে আমাদের নতুন মন হবে, নতুন হৃদয় একটা হবে, নতুন চিন্তাধারা হবে। এই পরিবর্তনটা যখন হবে আপনার জীবন সম্পূর্ণ পাল্টে যাবে। আপনি নিশ্চয় আপনার জীবনে পরিবর্তন দেখবেন, কারণ ঈশ্বর আপনার জীবনে নতুন রাস্তা খুলতে যাচ্ছেন। আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জীবনে একটা বড় অলৌকিক কাজ করবেন? প্রভু যীশু ক্রুশের উপর সকল দুঃখ সহ্য করেছেন। এই জন্য আজকে বিশ্বাসের সহিত বুকে হাত রেখে আপনি প্রার্থনা করুন, হে প্রভু, আপনি সবকিছু নতুন করেন, তাই আমার হৃদয়কে পাল্টে দিয়ে সেটাকে পবিত্র করুন। আমার জীবনে একটা নতুন আত্মা, নতুন মন আর নতুন হৃদয় একটা দান করুন। একটা সঠিক খ্রিস্টীয় চিন্তাধারা আমার মনের মধ্যে দান করুন। আমার জীবনের সবকিছু পাল্টে দিয়ে আপনি নতুন করবেন, তার জন্য ধন্যবাদ জানাই। যিশুর নামে আমি চাইলাম, আমেন, আমেন।